শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম সকালবেলা একদম চুল আঁচড়ানো থেকে। আর আজকে সকালবেলা আগে সবার প্রথমে বসে গেছি চুল নিয়ে, মানে চুলটা আর পারছি না আমি রাখতে, যে হ্যাঁ এটাকে শ্যাম্পু দেওয়া, তেল না দিয়ে থাকতেই পারছি না, কারণ ক্লিপে হচ্ছে না, যে ক্লিপগুলো আমি লাগাচ্ছি তো ছোটো ছোটো ক্লিপ, তো সেই জন্য বারবার খুলে যায়, কী যে অসুবিধা, মানে কী বলবো। বেশি গরম চালালে দেখবে তেল দিলেও গরম লাগে, আবার শ্যাম্পুতেও দেখবে চুল এদিকে আসবে ওদিকে আসবে, মানে চলতেই থাকবে আর কি বলতে পারো। তো আমার দেখতেই পাচ্ছ সকালবেলা আগে চুলটাকে রেডি করলাম, মানে একদম পরিপাটি করে নিয়ে তারপরে শুরু করলাম বিছানা ওঠানো। আর এই যে বিছানার বালিশ, তারপরে হচ্ছে কাঁথা, কম্বল পুপুনের, ওগুলো সব নিয়ে আসলাম। তো এখানে এক এক করে গুছিয়ে রাখবো, রেখে বিছানা মোটামুটি ওই দিকটা আমার উঠানো হয়ে গেছে। তো ওগুলো হয়ে গেলে তারপরে দেখতে পাচ্ছ রশিতে কিছু জামা কাপড় আছে, ওগুলোকে গোছাবো। মানে সব সকালবেলা ওঠা মানেই তো বলতেই পারো যে শুরু, সকালের কাজ চলতেই থাকে। প্রথমে গোছ গাছটাকে করে নিই, ঘর দোরটাকে ঝাড়ু দিয়ে নিই, তারপরে চলে গেলাম এই যে রান্নাঘরে। রান্নাঘরে এটা হচ্ছে বরের ব্রেকফাস্ট। আর এরকম একটা ব্রেকফাস্ট থাকলে সকালবেলাটা একদম জমে ক্ষীর, মানে কি বলবো। আর বরমশাইকে প্রচুর ভিটামিন দিতে হচ্ছে, প্রোটিন দিতে হচ্ছে, তো তার জন্যই ওগুলো খাওয়াচ্ছি। তো ওগুলো খেয়ে নিল। তারপরে এই যে পুপুনের জন্য, বরমশাইয়ের জন্য এই যে একটা সবজি বানাচ্ছি। তো সবজিটা একদম তেল, ঝাল, নুন সব কিছু কম বলতে পারো, খুবই একটা স্বাস্থ্যকর খাদ্য। তো এটাতে সয়াবিন থেকে শুরু করে সব আছে, যেগুলো চলবে আর কি। যেগুলো চুলকো চুলকির ব্যাপার সেগুলো তো নেই, কারণ বেগুন কচু ওগুলো দেওয়া যাবে না, ওগুলো নেই। তো তেল দিয়েছি, কোনো কিচ্ছু সম্বার দিইনি, শুধু সেদ্ধ সেদ্ধই হবে আর কি। পুপুনের মুখের স্বাদ আর কি বলো, এই বলে বাচ্চা বলে অবহেলা করতে নেই না, ওই জন্যই মনে হয় খাচ্ছে না। আমারও মনে হচ্ছে যেহেতু কোনো কিছু দিচ্ছি না, তো জানি না, তো যেহেতু ভাত দিয়ে কোনো রকম সবজি খাচ্ছে না, তো তার জন্য এরকম করে সবজিটাকে রান্না করে তারপরে ডিম দিয়ে চটকে খাওয়ানোর চেষ্টা করব। তো দেখা যাক পরিস্থিতি কী হয়, জানি না। আর সয়াবিন দিয়েছি, পেঁপে দিয়েছি, মিষ্টি কুমড়া দিয়েছি, আলু দিয়েছি, এই তো আরেকটা এখন কী দিলাম ভুলে গেছি, যা মনে নেই। অনেক কিছু সবজি দিয়েছি আর কি, ও পটল মনে হয় দিয়েছি, ওই তো ওগুলোই এই দিয়ে এই মিক্সড একটা সবজি বানাচ্ছি। তো এটাতে ঝাল তেল সবই কম বলতে পারো, লবণ পরিমাণ মতো, লবণও কমই আছে। তো বর খেয়েছিল পরে বলেওছে লবণ কমও আছে, তা বললাম বাচ্চাদের খাবার তো একটু কমই হবে। তো আমার এই যে ভাজাভাজি হয়ে গেল, তো এখন একটু জল দিলাম। তো জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। তো ঢেকে দিয়ে তারপরে আবার ঢাকনাটাকে খুলে তখন আরেকটু নাড়াচাড়া করব, মানে নাড়াচাড়ার ব্যাপারটা কিন্তু চলতেই থাকবে। আর এই যে দেখো হয়ে আসছে সবজিটা, এরকমই থাকবে। তো গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো পুপনের ডিম সিদ্ধটা আছে, পুপন খাবে, তো ওটা সাইডেই আমি এই সবজিটাকে রাখছি। অল্প পুপন খাবে, ওর পাপা খাবে, দুজনে মিলে খাবে, মানে ডিমটা না, মানে সবজিটা। আর পুপনের ডিমটা পুপন খাবে, ও পুরোটা খেতেও পারবে না, খায়ও না, অর্ধেকটাও খায়, কোনোদিন অর্ধেকেরও কম খায়, এরকম পরিস্থিতি ছেলের। মানে খাওয়াতে এত অরুচি, মানে কি বলবো আর জানি না কেন ওর এই বিষয়টা। আরেকবার যাবো ডাক্তারকে চেক আপটা করাতে। এই বৃষ্টির জন্য যেতে ইচ্ছা হয় না, আবার রোদ্র উঠলেও যেতে ইচ্ছা করে না, মানে কী যে জ্বালা বলবো, মানে কোন দিকে যে যাই বুঝে উঠতে তাল পাই না আর কি।
আর এই যে দেখো চলে আসলাম, তারপরে এগুলো রান্নাবান্না সব কমপ্লিট, পুপন খেলছে। তো এখন চলে আসছি, এই যে এটাকে আগে প্রথমে পরিষ্কার করে নেব। তো আমার গ্যাসটা মোছা হয়ে গেলে তারপরে তো জানোই যে কোথায় কাজ থাকতে পারে, কলতলায় কাজ আছে, তো সেই কলতলায় কাজ করব। তো গ্যাস মুছেও আজকে কিচ্ছু হবে না, কারণ ওইদিকে আবার পাঠা টেংরি এনেছে, তো বরমশাইয়ের জন্য ওকে জুস বানাতে হবে। তো ওই গ্যাসটা মুছেওছি, মোছার পরেও আবার সেই কাজটা করতে হয়েছে। তো কিছু করার নেই, যেহেতু করতেই হবে। তো পরে আবার গ্যাস মুছে নেব, তাতে কোনো দুঃখ নেই। তো চলে আসলাম এই যে কলতলায়, এখন জামা কাপড়গুলোকে ভিজিয়ে নেব। আর ছোটো সার্ফটাই চলছে এখনও পর্যন্ত, দেখতেই পাচ্ছ। আর এই যে কটা জামা কাপড় বেশি নেই, বর্ষার দিনে বেশি বেরও করছি না। আর আমার সব ধোয়াও হয়ে গেছে, তোমরা দেখেছিলে। আবার বেডশিটটা যেদিন হবে তো সেদিন। আর এই দেখো সার্ফটা পড়েছিল শোবায়, তারপরে এসেতে মানে এদিক সেদিক করতেই থাকবে আর কি। আর সব ফাঁকা করে দিয়ে এগুলোকে রেখে চলে গেলাম এই যে বাসনগুলোকে মাজতে। তো বাসন মাজা হয়ে গেলে তারপরে তো জানোই আরও কী কাজ, তার বাসন তো এগুলো সব মাজবো, সব বাসনগুলো মাজবো, মেজে জামা কাপড় ধোবো, কত কাজ বলো সকালবেলা। আর এখানে অল্প বাসনই আছে, খুব বেশি বাসন নেই। তো এই সংসারের কাজগুলোকে যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় না, তাহলে কিন্তু একেবারেই সহজ হয়ে যায়, কোনো রকম সমস্যা হবে না। তো আমার কাজগুলোকেও ঠিক আমি একটু বুদ্ধি খাটিয়ে করি, তো কাজগুলো একদম অনায়াসে হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না একদম। মানে তুমি সময় পাচ্ছ হাতে, কাজও তোমার ঝটপট হয়ে যাচ্ছে। তো আমি দেখতেই পাচ্ছ ওগুলোকে ভিজিয়ে রেখে তারপরে চলে আসলাম বাসনগুলোকে মাজামাজি করতে। তো বাসন মাজা হয়ে গেলে তারপরে তো ধুয়েই নিব জানো, আর একটু পাইপ চেয়ে নেবো, কারণ যেহেতু অনেকগুলো বাসন আছে। আর দেখতে পাচ্ছ বরমশাইয়ের সাথে ব্যাকর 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 চলছে, আর আমার কিন্তু কাজকর্মগুলোও চলছে আর কি। আর এটা হচ্ছে পুকুরের দুধের কড়াইটা, একদিন বাদে বাদে বের করছি, রোজ দিন বের করছিও না, কারণ রোজ দিন লাগে না বলো, একদিন রাখাই যায় দুধটা সহকারে কড়াইটাতে, কোনো ব্যাপার নয়। তো এর জন্য রাখি একদিন, মানে ধরো আজকে দুধ দিল, আজকে জাল দিলাম, কালকে জাল দিলাম, পরশু দিন বের করে দিচ্ছি, এরকম করে। যে কয়েকদিন আগে তো আমি একদম রোজ দিন রোজ দিন ধুয়ে নিতাম, তো এখন আর সেটা করছি না। তো বললাম ঠিক আছে, কিছু হচ্ছে না যেহেতু বাসিটা খাওয়াতে। আরও বাসি দুধটা তো খেতেই হয়, কারণ দুধওয়ালা দাদু অনেকটাই লেটে আসে, সকালবেলা দুধটা কোথা থেকে পাবো এত সকালবেলা বলো, ওই জন্য আগের দিনে দুধটাই রাখতে হয়, ওটাই খায়। আবার দুপুরেও তো দুধ ভাতই খেতে হয় পুপনের, সবজিটা আলাদা দিচ্ছি, আলাদা খাচ্ছে। 12টা 11:30টার দিকে সবজি খাওয়াই, ডিম ডাল আলু টালু যা থাকে যেটা রান্না করি, শিং মাছ টাছ ওগুলো এমনিতেই খাওয়ানো হচ্ছে, মানে জোর করে, মানে খুবই জোর, মানে কি বলবো আর বলার ভাষা নেই, এতটা জোর করে খাওয়াতে হচ্ছে। তো ওগুলোকে খাইয়ে দাইয়ে তারপরে স্নানটা করাই, কারণ ডিমের একটা আশটা থাকে, এঁটো বেটো থাকে, তো ওগুলো করে তারপরে স্নান টান করে তারপর দুধ ভাতটা খাওয়াতে বসে। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু বকর বকর করতে করতে হয়ে গেছে। আর তাওয়াটা এখন রোজ দিনই ধুতে লাগছে, কারণ আর হয়তো ডিমের পোচ না ডিমের মামলেট কিছু না কিছু হয়েই যাচ্ছে আর কি, একটার পর একটা থেকে যাচ্ছে। তো আমার বাসনগুলো দেখতে পাচ্ছ ধোয়া হয়েই যাচ্ছে। তো বরমশাইকে বলছি বাসনগুলোকে নিয়ে যাও, যেহেতু আছেন উনি এখন ছুটিতেই বাড়িতে, তো নেই আর বেশি দিন নেই, সুখের দিন চলে যাবে।
জয়েন করে নেবার কতদিন থাকবে বলো তো। আর এই যে দেখো বাসনও আমার ধোয়া হয়ে গেছে, তো সবগুলো ধোয়া হয়ে গেলেই আর কি কাজটা আমার এখানে কমপ্লিট। তারপরে তো আছেই, জানো আরও কী আছে, বা জামা কাপড় আছে, তো জামা কাপড়গুলোকে ধুয়ে নিব। এইভাবে দুজনে মিলে কাজটা করলে না আরও কাজটা একদম সহজ হয়ে যায় না বলো। তো মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এই হচ্ছে ব্যাপারটা বলো। তো আমরা মিলেমিশে করছি। কিছুদিন আগে বরমশাই একদমই করতো না, কারণ খুব অসুস্থ ছিল। তো এখন অনেকটাই হেল্প করে, আমরা দুজনেই করি। আমি ধরো কিছু করছি তো বললাম যেটা না ওইটা দাও ওটা করো, তো এরকম করে যাচ্ছে আর কি, সেরকম প্রবলেম হচ্ছে না। তো এখন চলে আসলাম এই যে জামা কাপড়গুলোকে ধোয়াধুয়ি করতে। তো জামা কাপড়গুলোকে আগে কাছাকাছি করে নেব, কাছাকাছি করে তারপরে ধুয়ে নেব। তো এই যে আর কিছু বাসন আবার আসছে, বরমশাই বললাম উপরে বাসনগুলো নিয়ে আসো, তো নিয়ে আসলো। এখন এগুলোকে ধুয়ে নেব। এগুলো কিছুটা মাজা মাজি করছি, এদিকে জামা কাপড় ধুচ্ছি, মানে সব দিক কাজটাকে করছি আর কি। ওই যে বললাম বুদ্ধি খাটিয়ে করলে সব হয়ে যায়। তো জলটা কেন অপচয় হয়, তো তার জন্য এদিকে জলের কাজটাও করছি, এদিকে বাসনগুলোকেও মাজছি। মানে যেহেতু আমার বাসনটা পরে আসলো, তো ওই জন্যই একবারে আমি ধুয়ে রাখতে পারিনি। তো এখন দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলোকে চিপে নিব। তো চিপে নিয়ে যখন আবার গামলাটা আমাকে ভরতে হবে, তখন কি করব, ওই ফাঁকে আবার আমি বাসনগুলোকে মাঝামাঝি করবো, আর যে কটা বাসন আছে। তো এইভাবেই কাজটাকে আমি করে নিচ্ছি আর কি। তো এখন দেখতেই পাচ্ছ আমার কিন্তু হয়ে গেছে জামা কাপড়টা চিপা। তো আরেকবার ধুবো, তো তার জন্য জলটাকে ফেলে দেবো। ফেলে দিয়ে আরেকবার যখন জল ভরবো, ওই যে ফাঁকার টাইমটা, এটার মধ্যে এখন আমি মাজবো। তো দেখতেই পাচ্ছ কীভাবে আমি কাজগুলোকে করি। আর বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট।